আসসালামু আলাইকুম, Bangladeshi SA Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সর্বপ্রথমে আমি নিয়ে নিচ্ছি চিড়া। চিড়াটাকে ভালো করে ধুয়ে নেব। এই রেসিপিটা বানাতে আপনার চিড়া, কলা, গুঁড়া দুধ, লিকুইড দুধ দিলেও হবে, আর লবণ, চিনি, এইগুলোই লাগবে, আর কিচ্ছু লাগবে না। এটা আপনি সেহরিতেও খেতে পারবেন, ইফতারিতেও খেতে পারবেন। আমি এখন সেহরির জন্য বানাচ্ছি। তো আমি নিয়ে নিচ্ছি দুটো কলা। দুটো কলা ভালো করে আমি মাঝখান দিয়ে একবার কেটে নেব, তারপর আবার কাটবো। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনার বাসায় এটা ট্রাই করবেন, দেখবেন কেমন লাগে। এটা খেতে খুবই মজা লাগে, আপনারাও ট্রাই করে দেখবেন। মানে কলিজা ঠান্ডা হয়ে যায়, এত মজা লাগে। আর পেটে এটা অনেকক্ষণ থাকে, ক্ষুধা বেশি লাগে না। এখন আমি দিয়ে দিব 2 চা চামচ চিনি। আপনারা যে যেমন চিনি খেতে চান, মিষ্টি খেতে চান, তেমনই চিনি দিবেন। এখানে মিষ্টি কম দেওয়াই ভালো, কারণ এখানে আছে কলা। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এই গুঁড়া দুধের প্যাকেট হলো ফ্রেশ গুঁড়া দুধ, 10 টাকা করে কিনতে পাওয়া যায় বাজারে। তো আমার ঘরে অনেকগুলো এনে রাখি আর কি। এখন আমি দিয়ে দিব ফ্রিজে ঠান্ডা পানি। ঠান্ডা পানি আপনাকে অ্যাড করতেই হবে, ঠান্ডা পানি। আর না হলে গরম পানি যদি দেন ফ্রিজে অনেকক্ষণ রাখতে হবে। আর আমি এটা সেহরির জন্য যেহেতু বানাচ্ছি, আমি ঠান্ডা পানি দিয়েই সবসময় করি। এখানে আবার একটু লবণ দিয়ে দিবেন। আমি আপনাদের লবণ দিতে মানে এখানে দেখানোটা ভুলে গেছি। তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে গুঁড়া দুধটা ভালো করে গলে যায়। আর চিড়াটা যেমন দুধটাও তেমনই দিবেন। আমার কিন্তু এখানে রেসিপিটা শেষ, আর দেখানোর মতো কিছু নেই। আমি এটা এখন ফ্রিজে রেখে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।